স্ক্রিপ্ট দুর্দান্ত, মানে এত সুন্দর ছবি আমার কাছে, আমি মানে বলার মতো না।
এবার তুফান সিনেমাকে দুর্দান্ত সিনেমা বললেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এবং শাকিব খানের তুফান সিনেমার যে অ্যাক্টিং, সেই অ্যাক্টিং দেখে তিনি প্রশংসা করলেন। দেখেন, আপনারা অনেকেই বলেছিলেন যখন বেদের মেয়ে জোছনা সিনেমার রেকর্ড শাকিব খানের প্রিয়তমা সিনেমা দিয়ে ভেঙে দেয়, সেই রেকর্ড ভাঙার পর ইলিয়াস কাঞ্চন শাকিব খানকে বেশ কিছু বাজে বাজে মন্তব্য করেছিলেন এবং তিনি বলেছিলেন 15 বছরে কেন 150 কোটি টাকা লস হলো, এত সুপারস্টার এত কিং থাকতে। তো এটা পুরোপুরি শাকিব খানকে ইঙ্গিত করে অপমানজনক কথা বলেছিলেন এবং তারপর কিন্তু ইলিয়াস কাঞ্চনের ভক্তরা বেশ কিছু মানুষ বলেছিল যে শাকিব খান যতই ভালো কাজ করুক না কেন ইলিয়াস কাঞ্চন আর শাকিব খানের কখনো ভালো বলবে না, কারণ তার সিনেমার রেকর্ড প্রিয়তমা সিনেমা দিয়ে ভেঙে দিছে। মূলত এটার পর থেকে ইলিয়াস কাঞ্চন বেশ কয়েকটা ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্য করলেও এই তুফান সিনেমা দেখে শাকিব খানের প্রশংসা করতে বাধ্য হলেন এবং শাকিব খান নয় শুধু সিনেমার যে মেকিং সেই সম্পর্কে তিনি কথা বললেন যে এরকম মেকিং আমি এর আগে অন্য কোনো সিনেমাতে দেখতে পাই নাই এবং তুফান সিনেমার যে স্ক্রিপ্ট ছিল সেই স্ক্রিপ্ট নিয়েও তিনি কথা বলেন যে রাফি যে স্ক্রিপ্ট তৈরি করছে সেটা আসলে অনেক ভালো ছিল, যে জন্য গল্পের সাথে একজন স্টারকে দেওয়ার পর সেই সিনেমা এখন অনেক উপরে উঠতেছে। দেখেন, তুফান সিনেমার আয় কিন্তু প্রিয়তম সিনেমার আয়ের চাইতেও বেশি হয়ে গেছে অলরেডি। তারপর ইলিয়াস কাঞ্চন এখন শাকিব খানকে নিয়ে একটা নেগেটিভ মন্তব্যও করে না, কারণ যখন তিনি শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেছিলেন তারপর শাকিব খান ইলিয়াস কাঞ্চনকে যে সম্মানটা দিয়েছেন সেই সম্মানের জন্য, এবং তিনি এখন বুঝতে পারতেছে আসলে শাকিব খান ছাড়া ইন্ডাস্ট্রি অচল, শাকিব খান একাই ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, শাকিব খান একাই চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাইতেছে, সেই জন্যই হয়তোবা তিনি এখন শাকিব খানকে নিয়ে কোনো রকমের নেগেটিভ কথা বলে না। এবং শাকিব খানের তুফান সিনেমার ট্রেইলারটা যখন বের হয়েছিল তখন কিন্তু তিনি সেই সিনেমার প্রচার প্রচারণায়ও নেমেছিলেন এবং তিনি বলেছিলেন যে তুফান নামে একটা সিনেমা আসতেছে, সেটা আমাদেরই সিনেমা, আমরা চাইবো সেই সিনেমার পজিটিভ রিভিউ দেওয়ার জন্য, কারণ বেশ কিছু মানুষ সেই সিনেমা নিয়ে নেগেটিভ মন্তব্য করা শুরু করে দিয়েছিল, তাদেরকে ইঙ্গিত করে মূলত ইলিয়াস কাঞ্চন সাহেব এই কথাগুলো বলেছিল। যাই হোক, তুফান সিনেমা দেখে ইলিয়াস কাঞ্চন সাহেব যে কথাগুলো বললেন সেটা আসলে আপনার কাছে কেমন লাগছে? আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। অবশ্যই আপনি মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।